যাতে দুর্বল চিত্ত মীরজাফরের মন নরম হয়। এই ভয়ে মিরন তাড়াতাড়ি প্রস্তাব করলো যে সিরাজকে আপাতত তার জিম্মাতে রাখা হোক। সিরাজকে জাফরাগঞ্জের প্রাসাদে নিয়ে এসে মিরনের পাশের ঘরেই আটকে রাখা হলো। মিরন তার বাবার মতো ভীরু ছিল না, বরং হঠকারী বলা যায়। সে ভাবলো তার বাবা আর কদিন, তারপর জ্যেষ্ঠ পুত্র হিসেবে সেই তো নবাব। সিরাজকে বাঁচিয়ে রাখা মানে খামোখা একটি প্রতিদ্বন্দ্বীর আশঙ্কা। কাজেই সে কারো কোনো মতামত না নিয়েই সে রাতেই সিরাজকে খতম করে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করলো। কিন্তু সমস্যা হচ্ছিল এত রাতে জাল্লাদ পাওয়া যাবে কোথায়? নিজের হাতে কাজটা করতে সংকোচ হলো। উপস্থিত সাকরেদরাও কেউ রাজি হলো না। অবশেষে একটা লোক পাওয়া গেল, তার নাম মোহাম্মদী বেগ। সিরাজের বাবা জৈনুদ্দিন ও দিদিমা শরীফুন্নিসা এই নিম্ন শ্রেণীর অনাথ মোহাম্মদীকে বাল্যকালে আশ্রয় দিয়ে লালন পালন করেন এবং যথাকালে একটি অনাথ মেয়ের সাথে তার বিয়ে দিয়ে তাদের জীবিকার সংস্থান করে দেন। তবে যেখানে রুই কাতলা সব বেইমানি করছে, সেখানে এই চুনোপুটিকে দুষবে কে? মাঝরাতে হঠাৎ মোহাম্মদীকে খোলা তরোয়াল হাতে ঘরে ঢুকতে দেখেই আতঙ্কে সিরাজের প্রাণ উড়ে গেল।